আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি তো অনেক ভালো আছি। আমি আজকে ইলিশ মাছ পাকাবো, সরিষা ইলিশ করব। এই যে এখানে পেঁয়াজটা আমি সুন্দর করে বেটে নিয়েছি, দেখেন। এই যে পেঁয়াজটা বেটে চুলায় দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে এখন সুন্দর করে কষাই নিব। লবণটাও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এই যে একটু সামান্য পরিমাণ জিরার গুঁড়াও দিলাম এখানে, আর কোনো মশলা দিব না। এখানে সরিষাটা দিয়ে দিলাম। সরিষাটার ভিতরে আমি কাঁচামরিচ কিছুটা পরিমাণ ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। এই যে দেখেন, এখন সরিষাটা দিয়ে একটু সুন্দর করে কষাই নিব। আর সরিষা ইলিশ কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বাসাতে সরিষা ইলিশ সবার পছন্দ, বেশি পছন্দ আমার মেয়ের। এই যে ইলিশ মাছটা দিয়ে আমি সুন্দর করে এখন কষাই নিব, দেখেন। আর সরিষা ইলিশটা অনেক মজা হয় এরকম করে পাকাইলে, খেতেও অনেক মজা। আর কার কার সরিষা ইলিশ পছন্দ আমাকে কমেন্ট করে জানাইবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, দেশ দেশের বাইরে থেকে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে অনেক। এই যে আমি এখানে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, দেখেন আমার ইলিশ মাছটা হয়ে গিয়েছে। আমি এখানে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। এই যে আমার ইলিশ মাছটার রেসিপি যাতে, সরিষা ইলিশের রেসিপি যাতে আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্লিজ প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা বাজিয়ে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম।